আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের অনলাইন ভিডিও ম্যাথ ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. তো তোমাদের দশম শ্রেণীর সিলেবাস কমপ্লিট হয়েছে অনেক আগেই, তোমরা রিভিশনের মধ্যেই আসো, সামনে প্রি টেস্ট পরীক্ষা। তো এমনিতে সিলেবাস সংক্ষিপ্ত করা হয়েছে, সেই সংক্ষিপ্ত সিলেবাসও সবাই একটু ভালো করে যদি আয়ত্ত করতে পারো, অনেক ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। তো রিভিশনের ধারাবাহিকতা আজকে 13 অধ্যায়, অর্থাৎ যেখানে আছে সসীম ধারা, সেই সসীম ধারার থেকে আমরা একটা সৃজনশীল আজকে প্র্যাকটিস করব। তো চলো আমরা শুরু করি সৃজনশীল প্র্যাকটিস। এখানে দেখতে পাচ্ছ বোর্ডে 2 নম্বর অঙ্ক, এখানে বলা আছে, এটা হচ্ছে তোমাদেরকে একটা শিট দেওয়া হয়েছিল 13 অধ্যায়, সেই শিটের 2 নম্বর অঙ্ক। শিটটা তোমরা ইকেওরও পাবে অথবা তোমাদেরকে স্কুল থেকে দেওয়া হয়েছে। তো 2 নম্বর অঙ্ক হচ্ছে 2 + 4 + 8 + 16, এই প্লাস ডট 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 একটা ধারা, এই ধারার এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে 1022 এবং একটি সমান্তর ধারার দশম পদ হচ্ছে 34 এবং 16তম পদ, মানে দশম পদ আর হচ্ছে ষষ্ঠ দশ পদ 52, এই দুইটা তথ্য দেওয়া আছে। তো ক নাম্বার প্রশ্ন হচ্ছে 1 square 2 square 3 square plus dot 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 11 square equal to কত। তো এটার ক্ষেত্রে আমরা স্বাভাবিক সংখ্যার এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র জানলে এটা আমরা করতে পারবো। খ নাম্বার হচ্ছে এন এর মান নির্ণয় করো, অর্থাৎ প্রথম যে তথ্যটা আছে এই 2 + 4 + 8 + 16 প্লাস ডট ডট, এই ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে 1022, এটা দিয়ে আমাদের খ নাম্বার হয়ে যাবে। গ নাম্বার হচ্ছে সমান্তর ধারাটির প্রথম 20টি পদের সমষ্টি, সেক্ষেত্রে সমান্তর ধারা যেটা বলা আছে আরেকটি সমান্তর ধারা, এটা কিন্তু সমান্তর ধারা না, কারণ 2 + 4 + 8 + 16 এটা হচ্ছে গুণোত্তর ধারা। তো 16তম পদ 52 দেওয়া আছে আর এখানে 10তম পদ 34, এই সমান্তর ধারা দিয়ে আমাদের গ নাম্বারটা হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এক একটা এক এক রকম। ক নাম্বার এটা আসলে কোনো সমান্তর গুণোত্তর ধারা না, এটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি যেটা সূত্র, সেই সূত্র দিয়ে এটা হবে, এটা কোনো সমান্তর ধারা না, আবার গুণোত্তর ধারাও না। খ নাম্বার হচ্ছে একটা গুণোত্তর ধারা থেকে অঙ্ক, আর গ নাম্বার সমান্তর থেকে অঙ্ক, তিন রকম অঙ্ক আমরা পাচ্ছি একটার মাধ্যমে। তো আমরা এখানে সমাধানে যাব। সবার প্রথমে ক নাম্বার সমাধানটা আমরা শুরু করি। ক নাম্বার কি বলা ছিল, 1 square plus 2 square plus 3 square plus dot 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 11 square. তো এক্ষেত্রে আমরা সূত্র প্রয়োগ করব যে আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, এই সূত্রটা হচ্ছে n into n plus 1 into 2n plus 1 divided by 6। এখানে n এর মান কত? এখানে n এর মান হচ্ছে 11। তাহলে আমরা এখানে s 11 বসাতে পারি, যেহেতু আমাদের এখানে n equal to 11 দেওয়া আছে। তাহলে 11 ইন্টু 11 প্লাস 1 প্লাস 11 দুগুণ 22 প্লাস 1 ডিভাইডেড বাই 6। এখানে আমরা পাশে লিখতে পারি, যেহেতু n equal to আমাদের এখানে 11, তাহলে 11 গুণ 12 গুণ হচ্ছে 23 ডিভাইডেড বাই 6। তো 6 দিয়ে যদি আমরা 12কে কাটি তাহলে 2 হয়, তার মানে 22 গুণ 23, 22 এবং 23 গুণ করলে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। 3 দুগুণ 6, 3 দুগুণ 6, 3 দুগুণ 6 আর 2 দুগুণ 4, 6 আর 4 8 আর 2 দুগুণ 4, 486 আসলো 11, 22 এবং 23 গুণ করে। এটাই হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার। তো এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। ঠিক একইভাবে 1 2 3-র সূত্র আছে n into n plus 1 by 2, 1 cube 2 কিউবের সূত্র আছে n square into 1 plus 1 n plus n square divide by 6, divide by 4। এই সূত্রগুলো আমাদের জানতে হবে। বেজোড় স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে সূত্র আছে, সেটাও জানতে হবে। তো এরপরে আমরা শুরু করছি খ নাম্বার। এন এর মান নির্ণয় করতে হবে। খ নাম্বারে কোন তথ্যটা আমাদের কাজে লাগবে? 2 plus 4 plus 8 plus 16 plus dot dot dot, এই তথ্য থেকে আমরা খ নাম্বার অঙ্কটা করব। তো এখানে অথবা লিখতে পারি ধারাটিতে, যে ধারাটা দেওয়া আছে এই ধারাটিতে প্রথম পদ এ ইকুয়াল টু হচ্ছে 2, আর সাধারণ অন্তর হবে না অনুপাত হবে, সাধারণ যেহেতু গুণোত্তর ধারা অনুপাত হবে, r equal to 4 by 2 equal to 2। তো আর এর মান এখানে একের চেয়ে বড়, যেহেতু আর গ্রেটার দেন 1, অতএব সমষ্টি কি হবে? এন সংখ্যক পদের সমষ্টি এস এন ইকুয়াল টু আমরা সূত্র বসাবো a into r to the power n minus one by r minus one। এখানে আমরা মান বসিয়ে দিই 2 into 2 to the power n minus one by 2 minus one equal to কাটাকাটি করলে 2 into 2 to the power n minus one, এইটা হয় সমষ্টি আর এর মান একের থেকে বড় হলে, আর ছোট হলে আর চলে যেত পরে। প্রশ্ন মতে এই যে 2 into 2 to the power n minus one এটা ইকুয়াল টু কত দেওয়া আছে, 1022 দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা পাবো 2 n minus one equal to 1012কে দিলে ভাগ করলে 511 হবে। তাহলে 2 to the power n equal to 512, তাহলে 2 to the power n equal to 512কে আমরা লিখতে পারি 2 to the power 8 না 9, 2 to the power 9, দুইয়ের উপরে 5 দিলে 32, 6 দিলে 64, 7 দিলে 128, 8 দিলে 256, 9 দিলে 512। তাহলে অতএব এন ইকুয়াল টু 9, এটা হচ্ছে আমাদের খ নাম্বারের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো, অনেক সহজ অঙ্ক। এরপরে আমরা শুরু করছি গ নাম্বার। গ নাম্বারে একটা সমান্তর ধারার 10তম এবং 16তম পদ দেওয়া আছে। তো যেহেতু ধারাই দেওয়া নাই সেজন্য আমরা এখানে ধরব যে ধরি ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ কি হবে এখানে, অনুপাত নাকি অন্তর হবে? এখানে হবে সাধারণ অন্তর, কারণ এটা সমান্তর ধারা, সাধারণ অন্তর ডি। তাহলে অতএব কয় নম্বর পদ চেয়েছে? 10 নম্বর। সরাসরি আমরা চলে গেলাম 10তম পদ a plus 10 minus 1 into d, তার মানে এ প্লাস 9d, এবং 16তম পদ হবে এ প্লাস 15d। প্রশ্ন মতে বড়টা আমরা আগে লিখতে পারি, বিয়োগের সুবিধা হবে। এ প্লাস 15d equal to হচ্ছে, বড়টা কত ছিল 52, 5 2, আর এ প্লাস 9d এটা ইকুয়াল টু হচ্ছে 16। এটা 1 নম্বর সমীকরণ, এটা 2 নম্বর সমীকরণ। আমরা সমীকরণ দুটো এখানেই বিয়োগ করে ফেলি সংক্ষেপে।
বিয়োগ করলে এটা মাইনাস চিহ্ন, এটা মাইনাস, এটা মাইনাস, সব মাইনাস চিহ্ন, এ কাটবে। এখানে 15 থেকে 9 বাদ দিলে 6d, আর 52 থেকে যদি আমরা 16 বাদ দিই তাহলে 6 আর 3 36, তাহলে অতএব d equal to 6, d equal to 6 আসলো। তো ডি এর মান আমরা যদি একটাতে বসাই তাহলে এর মান পাবো, ডি এর মান, আচ্ছা 2 নাম্বারটা ছোট আছে, 2 নম্বরে বসাই, 2 এ বসিয়ে পাই এখানে এ প্লাস 9d, তাহলে 6 নং 54 ইকুয়াল টু 16, অতএব এ ইকুয়াল টু হচ্ছে এটা 16 ছিল না, সরি এটা ছিল হচ্ছে 34, তাহলে একটু ভুল হয়ে গেছে। আমরা এখানে বিয়োগ করলে কত পাবো, 52 থেকে 34 বিয়োগ করলে 8 1 18, তাহলে অতএব ডি ইকুয়াল টু হচ্ছে 3। তো ডি এর মান 3 বসালে 3 নং 27, আর এখানে আছে 34, তো 34 থেকে 27 বিয়োগ করলে আসে 7, এখানে আসে 7। তো 7 তারপরে 3 3 3 3 করে 3 নং 27 আর 7 গুণ করলে হয় 34, এর মান 7 আসলো। এটা হচ্ছে প্রথম পদ। এখন কি করতে বলছে, এখন বলছে যে প্রথম 20টি পদের সমষ্টি আমরা এখানে করে ফেলি। অতএব ধারাটির প্রথম 20টি পদের সমষ্টি হবে S20 equal to, আমরা জানি হচ্ছে n/2, তার মানে 20/2 সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে 2a plus 20 minus 1 into d, এখানে হবে 10 2a, এর মান কত 7, 7 দুগুণ 14, 20 মাইনাস 1 মানে 19 ইন্টু ডি এর মান 3, 14 যোগ 3 নং 27-এর 7, হাতে থাকে 2, 3 একে 3 আর 2 5, 57, 57 আর 14 মিলে হবে 71 ইকুয়াল টু 710। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, 710।
710। আমাদের ক নাম্বারের অ্যান্সার কত আসছিল? ক নাম্বারে হচ্ছে 22 গুণ 23 ছিল, 3 দুগুণ 6, 3 দুগুণ 6 আর 2 দুগুণ 4, 6 আর 4 10। ও সরি, ক নম্বরে একটু ভুল হয়ে গেছিল, সেটা হচ্ছে 6 আর 4 10 হবে, আর 2 দুগুণ 4 একে 5, অর্থাৎ 506 হবে। ওটা ভুলে 496 আসছিল, 486 আসছিল। ওটা কি হবে? ক নম্বরের অ্যান্সার হবে 506। এটা হচ্ছে ক নম্বরের অ্যান্সার হবে। একটু সমাধান করে নিও সবাই। ক নম্বরে হবে 506। তো আজকে এ পর্যন্ত। তোমাদের যেটা শিডিউলে যেই অঙ্কটা করতে দেওয়া আছে তোমরা সেটাই হোমওয়ার্ক করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।